সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে খুবই একটা ভালো নিউজ, আলমারাই আলমারাই কোম্পানির অফার লেটার হাতে পেয়েছি আমরা। অফার লেটারটা অলরেডি আমি এক সপ্তাহ দশ দিন আগে হাতে পেয়েছিলাম। এই মাসের নয় তারিখে এই অফার লেটারটা হাতে পাই। অ্যাকচুয়ালি কাজের ব্যস্ততার কারণে, আরেকটা বিষয় হচ্ছে আমি কিছুদিন যাবৎ সিক ছিলাম, অসুস্থতার কারণে আসলে ভিডিও মেক করা হয় নাই, একটু ব্যস্ততার কারণে লেট হয়ে গেছে। অলরেডি আজকে দশ দিন হয়ে গেছে আপনার অফার লেটারটা হাতে পাইছি আলমারাই কোম্পানির। আর একজন ভাইয়ের অফার লেটার হাতে পাইছি, এমডি গোলাম মোস্তফা ভাই সি, আলমারাই কোম্পানির অফার লেটার সরাসরি কোম্পানি থেকে আসছে অফার লেটার। আর অফার লেটার ছাড়া আসলে আলমারাই কোম্পানিতে কোনোভাবে যাওয়া পসিবল না। আপনার অফার লেটার আসার পরেই দেন আপনি মেডিকেল করতে পারবেন। তার আগে যদি কেউ আপনাকে মেডিকেল করায় আসলে এটা সঠিক ওয়ে না। যদি আপনাকে অফার লেটার আসার পরে মেডিকেল করায় দেন, এটা হচ্ছে সঠিক ওয়ে। আপনি আলমারাই কোম্পানিতে যাচ্ছেন, আগে ইনশিওর হতে হবে আপনাকে অবশ্যই। আলমারাই কোম্পানিতে যেতে হলে আগে আপনাকে অফার লেটার হাতে পেতে হবে। অফার লেটার হাতে পাওয়ার পরে দেন অফার লেটারে চান করে আপনি মেডিকেল করবেন। তার আগে কোনোভাবে আপনি মেডিকেল করা সমীচীন না, এটা আমি মনে করি। কেননা আলমারাই কোম্পানির সিস্টেমটা হচ্ছে আগে আপনাকে ইন্টারভিউতে সিলেকশন করার পরে কোম্পানি থেকে অফার লেটার পাঠাবে, দেন অফার লেটার চান করে আপনি মেডিকেল করবেন। তারপরে আপনার স্টেপে স্টেপে আপনার অন্যান্য যে প্রসেসিংগুলো আছে সকল প্রসেসিং আপনার শুরু হবে। তার আগে কোনো ধরনের প্রসেসিং শুরু হবে না। সো আজকে আমার যে ভাইয়ের অফার লেটারটা নিয়ে কথা বলবো তিনি হচ্ছেন এমডি গোলাম মোস্তফা ভাই। আর উনি আমার কাছে আসছিলেন অ্যাকচুয়ালি হঠাৎ করেই আমার ভিডিও দেখে আসছিলেন ইন্টারভিউ করার জন্য। আর আলমারাই কোম্পানিতে আমি আমার কয়েকজন ভাইকে ইন্টারভিউ করাইছিলাম। আসলে তাদের মধ্যে থেকে আমার শুধু একজন ভাই পাস করছে, গোলাম মোস্তফা ভাই। মেনটেন্যান্স টেকনিশিয়ান সেক্টরের জন্য উনি পাস করেছেন মেনটেন্যান্স টেকনিশিয়ানে। আর আমার আরও কিছু ভাই ছিল স্কিল ওয়ার্কারের জন্য উনি ইন্টারভিউ করেছিলেন, তারা আসলে সিলেকশন হন নাই। আমার শুধুমাত্র আমার গোলাম মোস্তফা ভাই উনি আমার মাধ্যমে সিলেকশন হয়েছেন। যাক আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আর অন্তত আমার দ্বারা একজন ভাইয়ের ব্যবস্থা হবে ভালো একটা কোম্পানিতে, আলমারাই কোম্পানির মতো একটা কোম্পানিতে যাবে, এই সেটা আমার কাছে ভালো লাগবে। আর উনি আসলে ভালো থাকবে এই কোম্পানিটাতে, যেহেতু যথেষ্ট ভালো এবং বড় একটা কোম্পানি। আলমারাই কোম্পানিতে যাওয়ার আসলে একটা স্বপ্ন থাকে, অনেকের মাঝে স্বপ্ন থাকে, অনেকের স্বপ্নে বিলং করে আসলে আলমারাই কোম্পানিতে যাওয়ার জন্য। যেহেতু সৌদি আরবের এটা ফ্যান্টাস্টিক একটা কোম্পানি, সুযোগ সুবিধা, স্যালারি, কাজ, এভরিথিং খুবই ভালো, খুবই ফ্যান্টাস্টিক। সেজন্য আসলে অনেক ভাই যেতে চান আলমারাই কোম্পানিতে।
আর শুভকামনা আমার গোলাম মোস্তফা ভাইয়ের জন্য। গোলাম মোস্তফা ভাই আসলে সত্যি লাকি আমার ভাই, আর উনি আলমারাই কোম্পানিতে যাচ্ছেন ইনশাল্লাহ খুব দ্রুত সময়ে আশা করি উনি যেতে পারবেন। আমরা ওনার প্রসেসটা কমপ্লিট করে ওনাকে পাঠাতে পারবো। আর এই মেনলি কথা হচ্ছে আলমারাই কোম্পানিতে আসলে অনেক প্রশ্ন থাকে আলমারাই কোম্পানিতে ইন্টারভিউ ছাড়া যাওয়া পসিবল কিনা। আমি বলবো কি ভাই, এটা টোটালি ইম্পসিবল। আলমারাই কোম্পানিতে ইন্টারভিউ ছাড়া কোনোভাবে সম্ভব না ভিসা করা, এবং ভিসা করা কোম্পানি কখনোই আলমারাই কোম্পানিতে আপনাকে ইন্টারভিউ ছাড়া কখনোই ভিসা দিবে না। আর আপনাকে অবশ্যই আলমারাই কোম্পানিতে নিতে হলে কোম্পানি আপনাকে ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ করিয়ে নিবে। আর আরেকটা বিষয় হচ্ছে কোম্পানির নামে ভিসা করে নেয় কিনা, অবশ্যই আলমারাই কোম্পানি কোম্পানির নামে ভিসা ইস্যু করে নিয়ে যাবে, আদার্স অন্য কোনো কোম্পানির নামে ভিসা করবে না কখনোই আলমারাই। যদি কেউ আপনাকে বলে যে আলমারাই কোম্পানির ভিসা অন্য কোনো কোম্পানির নামে করে দিবে এবং আপনাকে আলমারাই কোম্পানিতে কাজ দিবে, তাহলে এটা সম্পূর্ণ ফ্রড ভাই, এটা একদম ফ্রড কথা, এটা কখনোই আপনারা বিলিভ করবেন না। যেহেতু আলমারাই কোম্পানি এমন একটা কোম্পানি যেটা আপনাকে ভিসা করার আগে অবশ্যই আপনাকে অফার লেটার দিবে, দেন আপনার অন্যান্য প্রসেসিং শুরু হবে। আদার্স আপনি কোম্পানি থেকে আপনি কন্ট্যাক্ট ফর্ম পেয়ে যাবেন এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যাবেন, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। এই কোম্পানিটা কখনোই আপনাকে অন্য কোম্পানির নামে ভিসা দিতে পারে না। আর অবশ্যই আপনাকে কোনোভাবেই ইন্টারভিউ ছাড়া পুশিং কোনো সিস্টেমে আপনাকে কেউ ভিসা করে দিতে পারবে না, অন্তত আলমারাই কোম্পানির ভিসা করে দিতে পারবে না। সেজন্য আপনারা যারা আসলে অনেক এজেন্সির কথা শুনে প্রলোভনে পড়ে আসলে আপনারা আলমারাই কোম্পানিতে যেতে চাচ্ছেন, আমি এমন অনেক রিপোর্ট শুনছি যে আপনারা প্যাকেজিং সেক্টরে লোক নিচ্ছে আলমারাই কোম্পানি। আমাকে অনেক ভাইরা ফোন করে জানতে চেয়ে চেয়েছেন আসলে আলমারাই কোম্পানিতে প্যাকেজিং সেক্টরে ভিসা আছে কিনা, বাট ভাই এটা কোনোভাবে সম্ভব না। আলমারাই কোম্পানির প্যাকেজিং সেকশনে যদি ভিসা থাকতো আমরা অন্তত জানতাম, আমাদের কাছ থেকে অন্তত আপনারা আপডেট পেয়ে যেতেন। আমরা নর্মালি যারা ডেইরি কোম্পানি নিয়ে কাজ করে থাকি অবশ্যই আপনারা নিউজ পেতেন। যেহেতু এই ধরনের কোনো ভিসা হচ্ছে না, কোম্পানির লোক নিচ্ছে না, কোনোভাবে এটা আসলে সত্যি কথা না, এটা অবশ্যই একটা মিথ্যা কথা। যে সকল এজেন্সিগুলো এই ধরনের কথাবার্তা বলতেছে আসলে তারা টোটালি এটা ফেক কথা বলতেছে আপনাদেরকে প্রতারণার ফাঁদে ফেলানোর জন্য। আলমারাই একটা কোম্পানি এমন একটা কোম্পানি যে কোম্পানিটার আসলে ইমোশনটা অনেকের ভিতরে থাকে, মোটামুটি সবার ভিতরে থাকে। এই কোম্পানিতে যেতে পারলে আসলে লাইফ সেট যেহেতু, সেজন্য আসলে এটার ভিতরে ইমোশনটা কাজ করে। আর এরকম ধরনের কোনো ইমোশন এবং মিষ্টি কথা প্রলোভনে পড়ে আপনারা লাইফ নষ্ট করবেন না ভাই, এটা সতর্কতামূলক আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আলমারাই কোম্পানিতে যেতে হলে আপনাকে অবশ্যই ডেলিগেট করতে হবে এবং আপনাকে অফার লেটার হাতে পেয়ে দেন আপনারা মেডিকেল করে দেন, আপনারা অন্যান্য প্রসেসিং করে দেন আপনাকে যেতে হবে। অবশ্যই আলমারাই নামে ভিসা করে আপনাকে নিয়ে যাবে কোম্পানি। আর এরকম ধরনের অবশ্যই আপনাকে অফার লেটার পাবেন কোম্পানি থেকে, আর সেটা সম্পূর্ণ দুই পেজের অফার লেটার থাকবে। আর এটার ভিতরে কোম্পানির সকল ডিটেলস থাকবে, আপনাকে স্যালারি কত দিবে এবং কি কি সুযোগ সুবিধা পাবেন, আপনার কাজ কোন পজিশনে কাজ, কোম্পানি থেকে সকল ডিটেলস আপনাকে যা যা থাকবে সকল ইনফরমেশন এটার ভিতরে থাকবে আপনাকে। ইভেন কোম্পানি থেকে যে সিল কোম্পানির সব কোম্পানির সিলও থাকবে, এভরিথিং কোম্পানি থেকে আসবে অটোমেটিকলি আপনাকে। সি আমি দেখিয়ে দিচ্ছি আলমারাই কোম্পানির যে অফার লেটারটা, এটা হচ্ছে প্রথম পেজটা, আর আপনার দ্বিতীয় পেজটা এই সিস্টেমে থাকবে। আর সি এটা হচ্ছে দ্বিতীয় পেজটা, এটা হচ্ছে দ্বিতীয় পেজ অফার লেটারের। এই দুইটা এই দুইটা পেজে আসবে অফার লেটার। এই দুইটা পেজে অফার লেটার আসতে দেন আপনারা আপনারা মেডিকেল করতে পারবেন এবং অন্যান্য প্রসেসিং শুরু হবে। তার আগে আসলে কোনো প্রসেসিং শুরু হয় না, সেজন্য সতর্কতামূলকভাবে আপনারা অবশ্যই এই জিনিসটা জেনে রাখবেন যে আলমারাই কোম্পানিতে যেতে হলে আপনাকে অবশ্যই ইন্টারভিউ ডেলিগেট করতে হবে। দেন আপনাকে অফার ডেলিগেট পাস করার পরে অফার লেটার হাতে পেয়ে তারপর হচ্ছে অন্যান্য কার্যক্রম কমপ্লিট করে আপনাকে নিয়ে যাবে। আদারওয়াইজ কেউ আপনাকে পুশিংয়ে কিংবা ইন্টারভিউ ছাড়া অথবা অন্য কোম্পানির নামে ভিসা করে নিয়ে গিয়ে আলমারিতে কাজ দেওয়া এই ধরনের কোনোভাবে পসিবল না ভাই। সো আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অফার লেটার। আসলে at first thanks to Allah, কেননা আল্লাহ তাআলার রহমত ছাড়া এটা কোনোভাবেই পসিবল না। যদি আমরা চেষ্টা করি মাত্র, আসলে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া এটা কোনোভাবে সম্ভব হয় না যে আলমারাই কোম্পানির মতো একটা কোম্পানিতে এই আমার লোক পাশ করবে। আসলে আমি তো চেষ্টা করছি মাত্র, আর আমার ভাই যে গোলাম মোস্তফা ভাই, ওনার আসলে ওনার প্রচেষ্টাই এটা সম্ভব হয়েছে। আর আল্লাহ তাআলার সাহায্য ছিল, রহমত ছিল অবশ্যই, ওনার রিজিকটা এই কোম্পানিতে ছিল, এই জন্য উনি আসলে এই কোম্পানিতে সিলেক্টেড হয়েছেন। যা হোক, শুভকামনা আমার গোলাম মোস্তফা ভাইয়ের জন্য এবং ওনার জন্য ভালোবাসা। আর উনি ভালো একটা কোম্পানিতে যাচ্ছে। এই কোম্পানিতে আপনি সি দেখেন, এখানে টোটাল সবকিছু ডিটেলস বলে দেওয়া আছে এই অফার লেটার ভিতরে। যেমন আপনার এই যে এখানে গোলাম মোস্তফা ভাইয়ের কাছে আসলে অফার লেটারটা আসছে, যেমন Dear M D Mostafa, we are pleased to confirm our offer of employment in the Kingdom of Saudi Arabia, subject to the terms and condition as set out below. Then সকল ডিটেলস দেওয়া হয়েছে এখানে, position, grade, basic month salary কত, ফুড অ্যালাউন্স কে দিবে, সকল কিছু। যেমন আপনার পজিশনটা হচ্ছে মেনটেন্যান্স টেকনিশিয়ান, এই পজিশনের জন্য পাশ করছেন, গ্রেড পাইছে জিরো সেভেন গ্রেড। আপনার বেসিক স্যালারি মান্থলি, যেমন এখানে উল্লেখ করা আছে বেসিক স্যালারি আপনার ষোলোশো ছেষট্টি রিয়াল। সি আপনারা দেখতে পাচ্ছেন কিনা এখানে এভরিথিং দেওয়া আছে, যেমন সকল কিছু দেওয়া আছে। ষোলোশো ছেষট্টি রিয়াল হচ্ছে বেসিক স্যালারি আপনার। Then food allowance, food allowance বাবদ মান্থলি ফোর হান্ড্রেড রিয়াল দেওয়া হবে, চারশো রিয়াল ফুড অ্যালাউন্স পাবেন।
Then M T premium, M T premium monthly আটশো পঞ্চাশ সৌদি রিয়াল। এই জিনিসটা আমি আসলে স্পেসিফিকলি বুঝতে পারতেছি না, আটশো পঞ্চাশ রিয়াল এমটি প্রিমিয়ামটা কি হতে পারে। এক্সট্রা যে ওভারটাইমটা করবে সেটার জন্য হতে পারে, দিতে পারে এই ইটা, এই স্যালারিটা। যা হোক, ওইদিকে না যে আমরা স্পেশাল প্রিমিয়াম নেই। এখানে একোমোডেশন, দেন একোমোডেশনটা কোম্পানি প্রোভাইড করবে, accommodation provide by company. Then transportation company provided, hourly overtime rate, overtime করবে যে ওটার টাকা কিভাবে দেবে। আসলে as per Saudi labour law, এই ওভারটাইমের টাকাটা আসলে সৌদি লেবার ল অনুযায়ী দেবে, কোম্পানি প্রোভাইড করবে। দেন এখানে কোম্পানির যে লোকেশন, কাজের লোকেশনটা কোথায় হবে এটা দেওয়া আছে। Then Saudi Arabia, however the work location may vary from time to time according to business needs. মানে এখানে উল্লেখ করা যাচ্ছে আসলে সৌদি আরবে যে কোনো জায়গাতে হতে পারে লোকেশনটা, কাজের লোকেশন, কোম্পানি যেখানে কাজ থাকবে, আপনার বিজনেস, আপনার বিজনেসের ক্ষেত্রে কোম্পানি আসলে অ্যাকচুয়ালি যেখানে কোম্পানি ই থাকবে, আপনার প্রজেক্ট থাকবে, সেখানে কাজ করতে হবে। এই এই ধরনের আপনার লোকেশন দিয়ে দেওয়া হয়েছে। ডিভিশনটা হচ্ছে উনি যেই ডিভিশনে যাচ্ছে মেনটেন্যান্স টেকনিশিয়ান পোস্টের জন্য, এটা হচ্ছে আবার ডিভিশন পোলট্রি সেকশনের জন্য, উনি আসলে পোলট্রি সেকশনের জন্য ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেন আপনার কন্ট্রাক্ট ডিউরেশন, এখানে ওয়ান ইয়ার্স কন্ট্রাক্ট ডিউরেশন, অবশ্যই আপনাকে এখানে রিনিউয়েবল, কোম্পানি রিনিউ করে নেবে, এক বছর পর পর কোম্পানি আপনাকে রিনিউ করে দেবে। দেন এখানে আপনার অ্যানুয়াল লিভটা দেওয়া হয়েছে টোয়েন্টি ফোর ডেজ, বাৎসরিক যে প্রতি বছর কতদিন আপনাকে ছুটি দেওয়া হবে, এখানে টোয়েন্টি ফোর ডেজ, চব্বিশ দিনের ছুটি দেওয়া হবে অ্যানুয়াল লিভ লিভটা, আপনার বাৎসরিক যে ছুটিটা। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাকে এখানে টিকিটটা, এয়ার টিকিট, একা air ticket totally company provide করবে। এখানে রিটার্ন টিকিট যেমন ওয়ান, দেন যেমন আপনার এখানে উল্লেখ করা দেওয়া হয়েছে one return ticket for self only upon the completion of each contractual year. যেমন এখানে আপনার কন্ট্রাক্টের যে এক বছর আছে, এক বছর শেষে যদি উনি ভ্যাকেশনে আসে, দেন ওনাকে টিকিট দেওয়া হবে কোম্পানি থেকে, রিটার্ন টিকিট কোম্পানি থেকে পেয়ে যাবে, কোম্পানি থেকে প্রোভাইড করবে। দেন ওয়ার্কিং ডেজটা এখানে উল্লেখ করা আছে, working days six days week, a week six days, ছয় দিন সপ্তাহে ডিউটি করবে, ওয়ান ডে অফ থাকবে, ফ্রাইডে ছুটি পাবে, সেটা উল্লেখ করে দেওয়া আছে। ওয়ার্কিং আওয়ার্স উইক, সপ্তাহে কতদিন ডিউটি করবে সেটা উল্লেখ করা আছে। যেহেতু daily per day eight hours duty, এখানে ফর্টি এইট আওয়ার্স ও সাপ্তাহিক ডিউটি করবে and per day eight hours duty করবে। আবার আদার্স যে ডিউটিটা করবে সেটা অবশ্যই ওভারটাইম হিসেবে কাউন্ট হবে। দেন এখানে উল্লেখ আছে এন্ড অফ সার্ভিস বেনিফিট, আপনার সার্ভিস কোম্পানিতে আপনি সার্ভিস শেষে কি বেনিফিট পাবেন কোম্পানি থেকে, সকল কিছু এখানে উল্লেখ করা আছে। যেমন one One or two months salary for each year of service during the first five years. এখানে বলা আছে প্রথম পাঁচ বছরের জন্য আপনাকে অবশ্যই সার্ভিস সার্ভিস চার্জ দিবে, এক থেকে দুই মাসের স্যালারি দিবে প্রথম পাঁচ বছরের, প্রতি বছরে বছরে এক এক মাস অথবা দুই মাসের আপনার সার্ভিস চার্জ দেবে company. Then of continuous service and one month salary for each year thereafter. তার মানে হচ্ছে পাঁচ বছর পরে যদি আপনি যত বছর কাজ করবেন কোম্পানি থেকে সার্ভিস করবেন, প্রতি বছরের জন্য এক মাসের সার্ভিস স্যালারি আপনাকে প্রোভাইড করবে। যখন আপনি কোম্পানি থেকে একেবারে চলে আসবেন, কমপ্লিটলি রিজাইন করে কোম্পানি থেকে চলে আসবেন, তখন অ্যাকচুয়ালি কোম্পানি আপনাকে এই সার্ভিস চার্জটা প্রোভাইড করবে। অথবা আপনি এই সিস্টেমে আপনি যখন ভ্যাকেশন আসবেন তখন এই সিস্টেমে আপনি পেতে পারেন, আপনি সার্ভিস চার্জটা কোম্পানি আপনাকে দিয়ে দিবে, সেই সিস্টেমে আপনি পাবেন। আর then medical insurance covered for self only as per company policy. এখানে মেডিকেল ইন্স্যুরেন্সটা কোম্পানি পলিসি অনুযায়ী আপনাকে দেওয়া হবে। দেন এখানে একটা সাইন করতে হবে, আমার ভাই অবশ্যই সাইন করে দিছে। অ্যাপয়েন্টমেন্ট সকল কিছু দেওয়া আছে এখানে, এভরিথিং কোম্পানি থেকে সকল ডিটেলস কোম্পানি থেকে দেওয়া আছে, কি কি সুযোগ সুবিধা কোম্পানি থাকবে, কি কি ফ্যাসিলিটিস আপনি পাবেন, সকল কিছু উল্লেখ করে দেওয়া আছে এই অ্যাপয়েন্টমেন্ট লেটারে। সুতরাং এই জিনিসটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, যারা আলমারাই কোম্পানিতে যেতে চান আসলে তারা এটা মাথায় রাখবেন, কখনো কোম্পানি কখনো আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ব্যতীত আপনাকে আলমারাইতে নেবে না এবং ইন্টারভিউ ছাড়া কখনো আপনাকে আলমারাইতে কেউ ভিসা করে দিতে পারবে না। আর এখন যদি কেউ আলমারাইতে যেতে চান, আসলে এখন আলমারাইত কোনো নিয়োগ নেই বর্তমানে বাংলাদেশে। আলমারাইতে লোক অলরেডি নিয়ে গেছে, অলরেডি ইন্টারভিউ শেষ হয়ে গেছে। এখন আলমারাইট অ্যাপয়েন্টমেন্ট লেটার যেহেতু হাতে পাইছি আমরা, ইনশাল্লাহ মুফাটা হয়ে যাবে, মুফা ফিঙ্গার দেন ভিসা ইস্যু হয়ে যাবে। আর এখন এই মুহূর্তে কোনো আলমারাই নিয়োগ বাংলাদেশে নেই। কেউ যদি বলে আপনাকে আলমারাই নিয়োগ আছে, আলমারাই ভিসা বাংলাদেশে আছে, তারা সম্পূর্ণ ফ্রড, সম্পূর্ণ টোটালি ফ্রড করতেছে আপনার সাথে করবে ভাই, এটা সতর্ক থাকবেন আপনারা অবশ্যই। আর আমার গোলাম মোস্তফা ভাইয়ের জন্য অ্যাগেইন শুভকামনা, ভালোবাসা, দোয়া এবং ভালোবাসা আমার ভাইয়ের জন্য। ভাই ভালো একটা কোম্পানিতে যাচ্ছে ইনশাল্লাহ। গোলাম মোস্তফা ভাই, আপনি ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আপনার জন্য ভালোবাসা থাকবে, আর অবশ্যই দোয়া আপনার জন্য, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন যাতে সুন্দরভাবে সঠিকভাবে আপনার ভিসাটা করাই দিতে পারি ইনশাল্লাহ। ভালো লাগবে ভাই। আসলে এমন একটা কোম্পানি, কোম্পানিতে যদি একজন ভাইকেও আমি ব্যবস্থা করে দিতে পারি, এই জিনিসটা আমার কাছে ভালো লাগবে অবশ্যই। ভাই যাওয়ার পরে অবশ্যই তিনি আমার জন্য দোয়া করবেন, এই জিনিসটা ভালো লাগবে, সেটা আমি চেষ্টা করি আসলে। যাই হোক, আপনারা আমার সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।